আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের নিয়ে একটি যারা ইলুমিনাটি চর্চা করে, তারা যেখানে সাধনা করে, যারা সেখানে বলি দেয় পশু পাখিকে শয়তানের উদ্দেশ্যে, সেরকম একটি স্থান থেকে হাজির হয়েছে। পিছনে দেখতে পাচ্ছেন। আর আমি হলাম এখন পুরা জঙ্গলের মাঝখানে বলতে গেলে, সকল কিছু এখানে পরিত্যক্ত, সকল কিছু রেল লাইন থেকে শুরু করে সকল কিছু পরিত্যক্ত। আর সেখানে তাদের একটা ধর্ম বা তারা যেখানে সাধনা করে সেরকম একটা স্থানে আমি আজকে আপনাদের নিয়ে আসছি। আমি এটা একজন যারা ইলুমিনাটি চর্চা করে সেরকম একজনের কাছ থেকে পেয়েছি। তার কোনো ঠিকানা, তার নাম কিছুই আমাকে দেয় নাই, শুধুমাত্র সেই ইলুমিনাটি যাদের গ্রুপ আছে সেখান থেকে আমি আসলে এই জায়গাটা, স্থানটার অ্যাড্রেস পাই। এবং সে মানুষটা আমাকে বলে, আমি যেহেতু মুসলমান সেহেতু আমি সেখানে আসতে হলে সম্পূর্ণ অপবিত্র হয়ে আসতে হবে, যেমন আমার শরীরে কোনো ধরনের সেফটি নেওয়া যাবে না। আজকে সেক্ষেত্রে আজকে আমি গেঞ্জি পরেছি, আজকে পাঞ্জাবি পরে নাই, কোনো ধরনের শরীর বাঁধা যাবে না, কোনো কিছু না, রিলিজন সম্পর্কে কোনো কিছু করে এখানে আসা যাবে না। সম্পূর্ণ আপনার অজু ছাড়া, সম্পূর্ণ মানে কোনো সূরা কালাম না পড়ে এখানে আসতে হবে, এটার ভিতরে যেতে হবে। তাদের ধারণা এটার ভিতরে তারা যে শয়তানের উদ্দেশ্যে বলি দেয় সেই শয়তান এখানে থাকে। এটাকে আমরা যাই বলেন না কেন, জিন বলেন, যাই বলেন না কেন, শয়তান বা যা কিছু বলেন, এটার ভিতরে নাকি তাদের আস্তানা। তাহলে চলেন দেখি কেমন জায়গাটা। দেখেন আমি এটার ভিতরে ঢুকবো, সেই ইয়াটাও নাই, স্কোপটাও নাই। দেখেন দেখেন একটা দরজা শুধু ভাঙা, আমি ঢুকতেও পারতেছি না ভিতরে। বাট কোনোভাবে না কোনোভাবে এখানে ঢুকে আমার কিছু সময় কাটাতে হবে তারা বলছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। না, আজকে আমি সূরা কালাম পড়বো না, সূরা কালাম ছাড়াই আমি যাই, দেখি কোনোভাবে ঢুকা যায় কিনা। এই দেখেন আমি তাহলে এখন এই পাশ দিয়ে ওঠার চেষ্টা করতেছি ভিতরে। এটা কি খোলা? না, এটা বন্ধ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির, সবসময় মুখ দিয়ে খালি আমার সূরা বের হয়। ও এই যে খোলা আছে, দেখেন আমি দরজাটা বন্ধ করে দিই। হ্যাঁ, দরজাটা আমি বন্ধ করে দিছি। বাবা রে বাবা, কি ভয়ানক জায়গা। এখানে দেখেন আপনার রক্তের মতো লাগতেছে আমার কাছে এগুলি, আমি জানি না কি, বাট আমার কাছে সামহাও মনে হচ্ছে যেগুলি রক্তের মতো। ওই পাশে ওয়াল, ওই পাশে আমি ঢুকতে চেয়েছিলাম, এই যে দেখেন আমি ওই পাশটা বন্ধ। আউযুবিল্লাহ, সরি।
এখানে যারা ইলুমিনাটি চর্চা করে তারা এখানে আপনার শয়তানের উদ্দেশ্যে অনেক কিছু বলি দেয়, সাধনা করে। এই জায়গাটা একটা পারফেক্ট জায়গা, এইসব স্থানগুলি আর কি। অনেকে দেখতে চেয়েছিলেন আমার কাছে কোথায় তারা সাধনা করে, ইলুমিনাটি বা কালো জাদু যারা করে তারা সাধনা কোথায় করে, তারা কোথায় এসে এসব পরিচর্যা করে অথবা কোথায় এসে এগুলি শিখে, এরকম স্থান। তার মধ্যে এটা একটা স্থান। কিছু আছে? কিছুই তো নাই, কিছুই তো নাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। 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 আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমান। এই দেখছেন, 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 এবার দেখছেন, এবার পাইছেন শব্দ। হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই দেখেন, এবার কেউ শব্দ পাইছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। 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 আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ। ও, আমার গ্লাস মোবাইল ভেঙে গেছে, আমার মোবাইলে গ্লাস ভেঙে গেছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমার ধাক্কা দিছে পিছন থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বাস করেন, বিশ্বাস করেন, আমার মনে হয়েছে আমার এখান থেকে ধাক্কা দিছে কিছু একটা, পিছন থেকে আমাকে ধাক্কা দিছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বিসমিল্লাহ, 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 বিসমিল্লাহ। দেখেন তো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা দেখেন তো আমার এখানে কি কোনো ব্যথা ইয়ে হয়েছে নাকি? দেখেন তো একটুখানি ব্যথা করতেছে আমার। দেখেন তো আমার কি কোনো ইয়ে হয়েছে নাকি, এখানে ব্যথা করতেছে আমার। উফ, ও আল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, আল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ, অবশ্যই জিন আছে, জিন জাতি অবশ্যই আছে। আহ, কি শব্দ রে ভাই। আল্লাহ আল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ দেখেন কেউ নাই আমার সাথে, দেখেন কেউ নাই আমার সাথে, পুরো একা। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। এই বাসায় না ভাই, আমি আমার জীবনের এক মায়ের এক ছেলে, আমি জীবনের রিস্ক নিতে রাজি না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ মাফ করো।
যারা এইসব বিশ্বাস করেন না, এই দেখেন এখানে এটা বন্ধ। যারা এইসব বিশ্বাস করে না তাদের হাজার বুঝাও লাভ নাই ভাই। উফ, ব্যথা ব্যথা করতেছে আমার ঘাড়ে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই ভালো থাকবেন, আর ইচ্ছা হলে ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।